হাতির আক্রমণে একটি মহিলার মৃত্যু হয়। সো আজকে এটা হচ্ছে, এই ঘটনাটি ঘটেছে হচ্ছে লামা উপজেলার এই যে ফাঁসিয়াখালী ইউনিয়নের যে কুমারী এলাকাটি রয়েছে, নিজপাড়া, ওইখানে একটা বিশাল বড় এরিয়া নিয়ে পাহাড় রয়েছে বিভিন্ন। তো যার কারণে ওখানে হাতি চলাচলের রাস্তা। তো হচ্ছে মানুষরা ওখানে কাজকর্ম করে থাকে, বিভিন্ন গরু ছাগল বা আসবাবপত্র ওখানে চলাচলের বা ওরা ওখানে এগুলোকে আর কি ওই যে গাছপালা এগুলো খাওয়ায়। তারপর হচ্ছে ওখানে বিভিন্ন ধরনের ফ্রুটের গাছ রয়েছে, গাছপালা রয়েছে, হ্যাঁ, লাকড়ি বা ওরা ওদের কর্মজীবী এটা হচ্ছে আর কি। তো তারা ওখানে কাজকর্ম করে থাকে মানুষরা। তো ওখানে একটা মহিলা দীর্ঘদিন ধরে আর কি, তো প্রায় এক দেড় যুগ ধরে সে ওখানে কাজ করতেছে, হচ্ছে জমিদারের কাছে কাজ করতো, যার ওখানে কাজ করতো তার পাহাড়ে আর কি। তো হঠাৎ করে আজকে সকাল 10টা 11টার দিকে হাতির আক্রমণে সে আর কি মৃত্যুবরণ করেছে ওই মহিলাটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে পুলিশ চলে আসছে। তো হাতিটা আসলে হঠাৎ করে নামছে, ওই মহিলাটা খেয়াল করে নাই, যার কারণে তার মৃত্যু ওখানে হয়ে যায়। হাতিটা তিন চারটা একেবারে ধরে ওকে মানে ঝাঁকি দিয়ে আর কি মারে, ওই শিং দিয়ে মারে আর কি। তো দাঁত দিয়ে, যে হাতির দাঁতগুলো আছে ওইগুলো দিয়ে চাপ দেয়, পরে ওই মহিলাটা মৃত্যুবরণ করে ওইখানেই। তো তার বাড়ি হচ্ছে কিয়া আপনার এই যে চকরিয়া এরিয়ায় পড়ছে। তো এই মহিলাটা হচ্ছে খুবই হতদরিদ্র, এখানে কাজ করতো দীর্ঘদিন ধরে। মহিলাটি অনেক ভালো ছিল, তো সবার সাথে মিলেমিশে থাকতো। আল্লাহ হয়তো তাকে নিয়ে নিয়েছেন, যার কারণে তার হায়াত শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা পুলিশ এসেছে, যার কারণে এটা তদন্ত করতেছে, তারা রিপোর্ট করতেছে। রিপোর্ট করার পর এই যে এখন একজনের মানে বাড়িতে এনে তাকে রাখছে, কারণ আগে ওই যেখানে ঘটনাটি ঘটেছে ওখানে রাখছিল, যার কারণে ওখানে যখন হাতির আক্রমণ আরও বেড়ে গেছে, হাতিরা আবার যখন ধাওয়া দিচ্ছে, তখন সে হাতি যখন আবার ধাওয়া দিচ্ছে, তখন সবাই মিলে তাকে ধরে আর কি, তো একটা বাড়িতে নিয়ে আসে, ওইখানে রাখে। ওঠানে সবাই মিলে এখানে অবস্থান করতেছে। এখানে পুলিশ এসেছে, সবগুলো রিপোর্ট নিয়ে নিচ্ছে, তারা লিখতেছে। তো ঘটনাটি তদন্ত করে একেবারে মানে বলতে গেলে এটা হাতি মেরে ফেলছে, ওখানে সাক্ষী টাক্ষী যা আছে ওগুলো নিয়েছে। তো নেওয়ার পরে ওনাকে নিয়ে যাবে, তার হচ্ছে হাসপাতালে নিয়ে যেতে পারে, ওখানে কিছু রিপোর্ট আসতে পারে। তো এগুলো নেওয়ার পরে যা তারা বাড়িতে তাদের মানে পৌঁছে দিবে। তো পৌঁছে দেওয়ার পরে তাকে অবশ্যই দাফন কাফন করে ফেলবে। আর হচ্ছে তার তিনটা সন্তান রয়েছে, যার কারণে একটা মেয়ে ছোট এখনো, অনেক ছোট বলতে গেলে 10-12 বছর। তো আর দুইটা সন্তান, এগুলোও ছোট। তো এই আর কি। তো সব মিলাই বলতে গেলে আর হাতি মারলে তো 2-3 লক্ষ টাকা মনে হয় তারা ক্ষতিপূরণ দেয় সরকারিভাবে। তো এটাও আশা করি পাবে।